নারী শক্তির শ্রীবৃদ্ধি ঘটাতে মাতৃপক্ষের সূচনা লগ্নে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে শক্তি প্রজেক্টের উন্মোচন হলো আজ। মাতৃপক্ষের সূচনা লগ্নে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে আজ আনুষ্ঠানিকভাবে শক্তি প্রজেক্টের উন্মোচন হলো। নারীর শক্তি শ্রীবৃদ্ধির লক্ষ্যে এই উদ্যোগে জেলার 8 থেকে 16 বছরের মেয়েরা সম্পূর্ণ বিনামূল্যে আত্মরক্ষার কৌশলের প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে, যা নিকটবর্তী থানায় করা হবে। পুরুলিয়া জেলা পুলিশ সুপার আইপিএস অভিজিৎ বন্দ্যোপাধ্যায় আজ বেলগুমা পুলিশ লাইনে এই প্রজেক্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই প্রজেক্টের মাধ্যমে জেলার ভূমিপুত্র যারা দীর্ঘদিন ধরে ক্যারাটে ও আত্মরক্ষার কৌশল বিষয়ে প্রশিক্ষণ নিয়েছেন, তারা জেলার বিভিন্ন থানায় বিনামূল্যে আত্মরক্ষার প্রশিক্ষণ প্রদান করবেন। উদ্বোধনীর দিনে জেলার স্বনামধন্য ক্যারাটে কোচদের নিয়ে শুরু হয় এই প্রশিক্ষণের যাত্রা। জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের জানান, মাতৃপক্ষের সূচনা লগ্নে এই শুভ তিথিতে নারীদের আত্মরক্ষার বিষয়ে সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণের আয়োজন করতে পেরে আমরা গর্বিত। আগামী লক্ষ্মী পুজোর পর থেকে এই প্রশিক্ষণ শুরু হবে। বর্তমানে প্রতিটি থানায় 20 জন শিক্ষার্থী প্রশিক্ষণ নিতে পারবে, তবে ভবিষ্যতে এই সংখ্যা বাড়ানোর পরিকল্পনা রয়েছে। প্রশিক্ষণের জন্য আবেদন প্রক্রিয়াটিও খুবই সহজ। ইচ্ছুকরা নিকটবর্তী থানায় গিয়ে আবেদন করতে পারবে এবং সেখান থেকেই প্রশিক্ষণ সংক্রান্ত সমস্ত তথ্য প্রদান করা হবে। আপাতত সপ্তাহে দুদিন ক্লাস হবে বলে পুলিশ সুপার জানান। শক্তি প্রজেক্ট পুরুলিয়া জেলার নারীদের আত্মরক্ষায় সক্ষম করে তুলতে এবং তাদের মধ্যে সাহস জাগাতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি নারীদের সুরক্ষা ও অধিকার রক্ষার পথে একটি উল্লেখযোগ্য উদ্যোগ, যা সমাজে নারীর নিরাপত্তা ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে।
এর থেকে ভালো সময় আর কি হতে পারে? আমরা মাতৃপক্ষের আজ মানে একদম সূচনা লগ্নে, শারদীয়ার একদম প্রারম্ভে আমরা যেটা এই প্রোগ্রামটা আমরা আজকে শক্তি প্রজেক্টটার উদ্বোধন করলাম। এই সময়ের পক্ষে, এই প্রজেক্ট উদ্বোধন করার পক্ষে এই সময়টাই সবচেয়ে বেশি সুইটেবল।
শক্তি প্রজেক্টের উদ্দেশ্যটা কি স্যার?
উদ্দেশ্য আমরা আগেই বলেছি, আমি আমার স্পিচের মাধ্যমে বলেছি যে সেলফ ডিফেন্সের পার্ট দেওয়া, এইভাবে যে আমাদের নারীর ক্ষমতায়নকে আরও বেশিভাবে, নারী শক্তিকে আরও বেশি স্ট্রেংথেন করা, সেলফ ডিফেন্সের মাধ্যমে সেলফ কনফিডেন্স এবং সমাজে যাতে তাদের স্থানটাকে তারা আরও বেশি মানে শক্তিশালীভাবে প্রতিষ্ঠিত করতে পারে, সেটা বাস্তবায়ন করা।
কতগুলো থানা এগুলো?
প্রত্যেকটি থানা এরিয়ার এই প্রজেক্টটা হবে। আমাদের পুলিশ লাইনে তিনটে থানা পার্টিসিপেট করবে, বাকি থানাগুলো তাদের থানার যে এরিয়া আছে বা থানার যে মানে কনভেনিয়েন্ট প্লেস আছে সেখানে করাবে, প্রেফারেবলি থানা বাউন্ডারির মধ্যে।
কতজন করে প্রশিক্ষণ দেওয়া হবে?
আমরা এখন শুরু করেছি প্রত্যেক থানা এরিয়ার 20 জন করে। পরবর্তীকালে আমরা দেখব, এটাকে রিভিউ করব, যদি দেখি আমাদের আরও বেশি প্রয়োজন আছে, আমরা আরও বেশি সংখ্যাটা বাড়াবো।
যারা যারা ইচ্ছুক কিভাবে আবেদন করবে?
থানাতে এসে তারা তাদের ইচ্ছা প্রকাশ করলেই আমরা সেটা দেখে নেবো। আমাদের একটা এজ গ্রুপ আছে 8 টু 16, এই এজ গ্রুপের মধ্যে যারা থানাতে এসে আমাদের কাছে আবেদন করবে বা থানাতে এসে বলবে, তাদেরকে আমরা এর মাধ্যমে এই শক্তি প্রজেক্টের মধ্যে অন্তর্ভুক্ত করব।
মানে এটা সপ্তাহে যে কোনো দুদিন হবে না?
না, সপ্তাহে যে কোনো দুদিন নয়, এটা আমরা শিডিউল করে দেবো, সপ্তাহে দুদিন হবে।
আচ্ছা।
সেটা শনি রবি হবে কি শুক্র শনি হবে, সেটা আমরা ইনস্ট্রাক্টরদের সঙ্গে কথা বলে ঠিক করে নেবো। লক্ষ্মী পুজোর পর থেকে আমরা এই প্রজেক্টটাকে মানে ইমপ্লিমেন্টেড হবে। এখন আমরা আজকে উদ্বোধন হলো, এবার থানায় থানায় এই যে সেলফ ডিফেন্সের পার্টটা দেওয়া হবে, সেটা লক্ষ্মী পুজোর পর থেকে।